বন্ধুরা দেখুন কি সুন্দর গাছে ফুল ফুটেছে। অভয়ের বিচার দিতে গিয়ে আমার আজকে পুজো দেরি হয়ে গেছে। অবশ্য পুজো করতে পারছি না, মানে মনে মনে পুজো করছি, কারণ আমার সম্পর্কে ভাসুর মারা গেছে, জেঠতুতো ভাসুর, সেই জন্যে বন্ধ। কিন্তু গাছে এত ফুল ফুটেছে যে আপনাদের উদ্দেশ্যে না দেখিয়ে আমি কিছুতেই পারছি না। দেখুন গাছে আবার লেবু ধরেছে। হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, দেখুন এই তো ফুল দেখছেন তো, কি সুন্দর ফুল, জবা ফুল, চারিদিকে লালে লালময় একদম, দেখুন। হ্যাঁ, আর এটা লেবু গাছে এখন ফুল আসছে, লেবু গাছেও ফুল আসছে। আর মুসাম্বি দেখুন পেকে গেছে, দেখছেন তো মুসাম্বি, এই দেখুন, এই দেখুন সারি সারি মুসাম্বি সব পেকে গেছে। হ্যাঁ, ভেতরেও আছে অনেক, কত বড় বড় হয়েছে, দারুণ একটা তুলি, দেখুন কত বড় মুসাম্বি। হ্যাঁ, এই দেখুন এটা, এই দেখুন আরেকটা রং ধরেছে। হ্যাঁ, এই সব পেকেছে একসাথে, পেকে কিছু হবে মানে তুলে কিছু হবে না, কারণ ভীষণ টক, অল্প অল্প করে খেতে হবে, ভীষণ টক। হ্যাঁ, আচ্ছা, ফুলগুলো দেখে না এত ভালো লাগলো, আপনাদের না দেখিয়ে পারলাম না।